আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালো বাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম তুমি কেমন আছো হ্যাঁ আল্লাহ তালা খুব ভালো আছে তোমার নামটা কি আর একবার জানতে পারি লাবণ্য আক্তার তোমার জানো হোম ডিস্ট্রিক্ট কোথায় জামালপুর শৈশব তোমার ফ্যামিলিতে কে কে আছেন আচ্ছা তোমার তিন ভাই বোন না তোমার বয়সটা কত

আচ্ছা এটাই হতে পারে তোমার শেষ ভিডিও এরকম হতে পারে তো যাই হোক তুমি আসলে কি চাচ্ছ তোমার ফ্যামিলিটাকে কি আগলে রাখতে চাচ্ছ নাকি তুমি বিয়ে বসতে চাচ্ছ কোনটা ফ্যামিলি আগলে রাখবো কি আগলে রাখতে পারবো কিনা জানি না কিন্তু ভালো মনের একটা মানুষ চাই যে বিয়ে শাদির পরে আমাকে একটু ভালো রাখবে সুখে রাখবে এবং আমার কষ্টগুলো দূর করে দিবে বা আমার মাকে নিজের মায়ের মতো মনে করবে আচ্ছা ভিডিও তো দেশ পোস্ট থেকে সবাই দেখছেন যা কোনো প্রবাসী ভাই তার ওয়াইফ টাকা পয়সা নিয়ে চলে গেছে তার দুটো সন্তান আছে বা একটা সন্তান ছোটো একটা বাচ্চা আছে সে তোমাকে বিয়ে করতে চলে তুমি কি তাকে গ্রহণ করবে আবার ওই ছোট্ট একটা বাচ্চা আছে পাঁচ বছর তিন বছরে তাকে আবার সে আবার প্রবাসে চলে যাবে তাকে আবার কোনো অঘটন বা তাকে মারধর করবা এরকম করবা কিছু না মায়ের সেন দিবা মানুষটা ভালো হয় সঠিক হয় আমি তার পরিবার কাগলে রাখবো এবং তার সন্তানকে নিজের সন্তানের মতো মানুষ করব ওরে সত্যি তো জি যাক তুমি কি ফ্যামিলি পছন্দ করো নাকি সিঙ্গেল ফ্যামিলি যত ফ্যামিলি কেন এরকমটা কেন আমার ইচ্ছা ছোট থেকেই যে আমি বড় একটা ফ্যামিলিতে বিয়ে শাদি করব সেখানে সবাই থাকবে সবাইকে না হাসি ঠাট্টা করে দিন কাটাবে এই তো তো যাই হোক তোমার চেহারা সুন্দর যৌবন বয়স দেখ তুমি নামাজ কালাম পর মুসলমান রাইট তো মুসলমান তো তুমি না দেখ তোমাকে কোনো পর সেবা সাথে করে দেশে রেখে গেলাম তুমি কি ধরো তিন বছর পরে আসবে তোমার তো একটা চাহিদা আছে তুমি কি পর কে লিখতে হবে না করবে না তো এখন তো অভাবে আছে জায়গা সব কিছু রাজি হচ্ছ পরে আবার দুই নাম্বার করবে না ধোকাবাজি করবে না তো সত্যি বলছো তো যাই হোক কোনো ভাইয়ের ওয়াইফ থাকা অবস্থায় তোমাকে বিয়ে করতে চাইলে তুমি কি রাজি হবে যদি তার ওয়াইফের পারমিশন নিয়ে সে করতে পারে তাহলে কোনো সমস্যা তুমি চাচ্ছো যে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবন নষ্ট করবে না তাই তো তার অনুমতি থাকলে তোমার কোনো আপত্তি নেই দুজনকে যে সেডুল ভালো রাখতে পারে সেই ক্ষেত্রে নাকি যাই তোমার ভিডিও পাবলিক হচ্ছে দেশ পোহ থেকে দেখছে তোমাকে কীভাবে পাবেন একটু বলো তো শুনতে মেয়েটা খুবই অসহায় ফ্যামিলির মেয়ে তার কোনো বাবা নেই ছোটবেলা থেকে কষ্ট করেই বড় হয়েছেন এখন চাচ্ছে শুধু একটা ভালো একটা মনের মানুষ যে দুইবেলা দুই মোটো বাদ খেয়ে পরে তাকে বাঁচা রাখতে পারবে সে একটা মুসলমান ঘরের সন্তান নামাজ কালামও পরে যাই হোক